Xero Cloud Accounting সফটওয়্যারের ইয়ারলি গ্রোথ রেটটা কত জানেন? মাত্র 23%। প্রতি বছর Cloud Accounting মার্কেটে Xero র্যাপিডলি গ্রো করা একটা Cloud Accounting সফটওয়্যার। গোটা বিশ্বব্যাপী Quickbooks এর পরে যদি কোনো সফটওয়্যারের অবস্থান থাকে সেটা হচ্ছে Xero। ওয়ার্ল্ড মার্কেটে নির্দিষ্ট কিছু রিজিয়নে Quickbooks এর থেকে Xero র ইউজটাও বেশি হয়। তার ভিতরে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ইউকের কিছু অংশ, ইউএসের কিছু অংশ এবং ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত যে দেশগুলো তারও ম্যাক্সিমাম কান্ট্রিতে Xero এখন মোস্ট পপুলার সফটওয়্যার। গোটা পৃথিবীতে যত অর্গানাইজেশন আছে তাদের ফার্স্ট প্রায়োরিটিতে থাকে Xero। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বাংলাদেশ লোকেশন থেকে আমরা Xero তে একটা লাইফ টাইম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি এবং তার আন্ডারে 30 দিনের ট্রায়াল কোম্পানি ক্রিয়েট করতে পারি। BONGO IT তে Quickbooks এবং Xero নিয়ে 3 মাস ব্যাপী Cloud Accounting লাইভ কোর্স চলমান আছে। আপনারা যদি ভর্তি হতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ বা ফোন কলে। যে সাপোর্টের কারণে মানুষ Online থেকে আর্নিং করতে পারে না, সেই সাপোর্টগুলো অবশ্যই BONGO IT তে ইনশিওর করা হয় এবং অন্যান্য প্রতিষ্ঠান থেকে কোর্স করে তারপরও BONGO IT তে ভর্তি হয়েছে Quickbooks এবং Xero কোর্সে, এমন অহরহ ক্যান্ডিডেট আছে। তাই আপনারা কোনো দ্বিধাদ্বন্দ্বে না ভুগে আজকেই যুক্ত হতে পারেন BONGO IT র Quickbooks এবং Xero Online লাইভ ব্যাচে। আমাদের বর্তমান যে ডিসকাউন্টটা চলমান, মাত্র ৮,১০০ টাকায় আপনারা ভর্তি হতে পারবেন এবং অথরাইজ সার্টিফিকেট কিন্তু আমরা প্রোভাইড করি। Cloud Accounting, ডিজিটাল মার্কেটিং বা Freelancing, online earning related video পেতে অবশ্যই BONGO IT র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। কিভাবে আমরা Xero র একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি লাইফ টাইমের জন্য এবং কিভাবে 30 দিনের একটা ট্রায়াল কোম্পানি ক্রিয়েট করতে পারি, চলুন কম্পিউটার স্ক্রিনে দেখা যাক। Xero তে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে আমাদের প্রথমে গুগল ক্রোমে নিউ ট্যাব নিয়ে লিখতে হবে Xero। Xero লিখে সার্চ করব। সার্চ করে যে লিঙ্কটা আসবে প্রথমে এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা প্ল্যান প্রাইসিং দেখব। দেখে আমরা প্রথমে একটা Xero তে অ্যাকাউন্ট করতে হলে ট্রাই Xero ফর ফ্রি এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে নাম, ঠিকানা সবকিছু দিব। আমাদের একটা মেইল ওপেন করা লাগবে এখানে, যে মেইলে আমরা Xero ক্রিয়েট করতে চাই। আমাদের সেই মেইলটা আমরা এখানে ওপেন করলাম। এটার ইনবক্সটা ওপেন করে রাখবো যাতে করে Xero থেকে একটা লিঙ্ক এখানে আসবে, সেই লিঙ্কটা যাতে আমরা ক্লিক করে দিতে পারি। এবার Xero র যে লিঙ্কটা আমরা ওপেন করলাম, করে এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিব। আমি আমার নাম দিচ্ছি, মেইল দিব। মেইল কোনটা? আমাদের এখানে যে মেইলটা ওপেন করে রাখছি এই মেইলটা আমি এখানে দিয়ে দিব।
আপনারা একটা মেইল ওপেন করে রাখবেন, সেই মেইলটা এখানে ইনপুট দিয়ে দিবেন। ফোন নাম্বার, ফোন নাম্বার আমরা কি দিব? আমি BONGO IT নাম্বারটা ইউজ করতেছি। এবার লোকেশন, লোকেশন আমি বাংলাদেশ দিব, এটা অবশ্যই বাংলাদেশ দিব, বাংলাদেশ দিলাম। এখন এখানে একটা বিষয় বলতেছে যে I have read and agreed to the terms of use, privacy notice and offer detail. আমরা টিকমার্ক দিলাম। এরপরে Quickbooks এ যেমন একটা বিষয় ছিল যে আমি যদি এখানে টিকমার্ক দিতাম তাহলে Quickbooks থেকে প্রতিনিয়ত প্রমোশনাল মেইলগুলো বা ইনফরমেটিভ আরও যে তাদের মেইল সেগুলো আমি পাইতাম। এটা একদিক দিয়ে বিরক্তিকর আর একদিক দিয়ে উপকারীও। তা আমি বলবো যদি বিরক্তিকর মনে না করেন যে আমি এই প্রফেশনের সাথে আছি, আমার কাছে Quickbooks থেকে Xero থেকে কিছু মেইল আসুক, এটা নিয়ে বিরক্ত হওয়ার কিছু নাই, বরং অনেক সময় ইনফরমেটিভ অনেক সেমিনার তারা আয়োজন করে বা অনেক ইনফরমেটিভ তথ্য শেয়ার করে, তাহলে আমি এখানে টিকমার্ক দিয়ে রাখবো। টিকমার্ক দিয়ে আবার একটু রিভিউ করবো সব ঠিকঠাক আছে কিনা। সব ঠিকঠাক আছে, আমরা এখন নেক্সট করে কনফার্ম দিব। কনফার্ম দিয়েছি, বলছে যে আমার নাম দিয়ে বলছে যে hi Bipro, confirm your email and start using Xero. এই Xero তে একটা মেইল আসছে, আমরা এটা একটু রিলোড দিব। যে মেইলটা আমরা এখানে ওপেন করে রাখছি, হয়তো এখানে একটু দেরি হতে পারে, কিন্তু আমরা অপেক্ষা করব। দেখেন অনেক সময় স্পামে যাইতে পারে, আমি ইনবক্স ওপেন করে রাখছি, ইনবক্সে আসে নাই, এখানে স্পামে চলে গেছে। স্পামে এই যে Xero, এই মেইলটা এখানে চলে আসছে। এখন এখানে আমি ক্লিক করব, এই যে বর্তমানে কিন্তু অনেক মেইল ইম্পর্টেন্ট, অনেক মেইল বর্তমানে স্পামে বা এখানে অল মেইল বা ট্রাশে চলে যায়, ঠিক আছে? ট্রাশে তো ডিলিট করলে যায়। এখন দেখা যাচ্ছে প্রয়োজনের সময় মেইল খুঁজতে গেলে দেখা যায় যে ইনবক্সে প্রাইমারিতে থাকে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিছু কিছু মেইল স্পামে চলে যাচ্ছে। কোনোটার সাথে যদি লিঙ্ক আপ করা থাকে এরকম, এখানে কিন্তু একটা লিঙ্ক আছে ব্যাকএন্ডে, সেই লিঙ্কের জন্য এখানে চলে যাচ্ছে। তা আমরা দিয়ে দিলাম রিপোর্ট অ্যাজ not spam, এখানে ক্লিক করলে এখন কিন্তু আবার ইনবক্সে চলে যাবে। এই যে এইটা এরকম ভাবে আপনার মেইল যাবে। তো এখন বলতেছে যে এখানে আপনার ওকে করতে হবে যে it's great to meet you. আমরা এখানে ক্লিক করবো, yes it's me, let's get start. Click করলাম, ক্লিক করলে এখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে। পাসওয়ার্ড এখন আমরা পাসওয়ার্ড দিব, এখানে যে কোনো একটা স্ট্রং পাসওয়ার্ড আমরা ব্যবহার করব। আমি সাজেস্টেড স্ট্রং পাসওয়ার্ড এই যেটা দেওয়া আছে, আমি পরে এখান থেকে চেঞ্জ করে দিব, ইউজ স্ট্রং পাসওয়ার্ড। ওকে, এটা আমি একটু কপি করে রাখি, অ্যাক্টিভ করে দেব। অ্যাক্টিভ করে দিয়ে আচ্ছা এটা আপডেট করে রাখি, তাইলে আর সমস্যা নেই। আমরা Xero র পাসওয়ার্ডটা এখান থেকে কিন্তু ক্রিয়েট করলাম। আপনি যদি আপনার পাসওয়ার্ড দিতে চান মন মতো দিতে পারেন। এটা করে ফেলার পর এখন কিন্তু এই মেইলের কাজ আমার শেষ, আমি মেইলটা কেটে দিলাম, আর এইখানের এই পোর্শনের কাজও শেষ। এখন আমি কি করব, যখনই আমি পাসওয়ার্ড দিব তখন আমার একটা কোম্পানি, ট্রায়াল কোম্পানি, 30 দিনের একটা ট্রায়াল কোম্পানি ক্রিয়েট করার অপশন চলে আসবে। এখন আমরা দেখব যে কিভাবে আমরা 30 দিনের জন্য আমাদের Xero অ্যাকাউন্ট ব্যবহার করে 30 দিনের জন্য একটা Xero কোম্পানি ক্রিয়েট করতে পারি। প্রথমটা হচ্ছে আমাদের Xero অ্যাকাউন্ট, এটা লাইফ টাইম। আর এখন যেটা আমরা ক্রিয়েট করব সেটা হচ্ছে Xero তে একটা কোম্পানি, যেটা 30 দিনের ভ্যালিডিটি থাকবে, ট্রায়াল কোম্পানি। তার জন্য আমাদের ইনফরমেশন দরকার হবে। ইনফরমেশনের জন্য আমাদের যারা জয়েন করছেন কোর্সে তাদের জন্য আমরা এখানে Xero নামে আলাদা একটা ফোল্ডার রাখছি, যেমনটা Quickbooks এর সমস্ত ক্লাসগুলো এখানে পাবেন 1 থেকে 12 ক্লাস। তেমনি ডাটাবেজে, গুগল ড্রাইভের ডাটাবেজে Xero নামে ক্লাস আছে, সেখানে ক্লাস 1 ওপেন করলে একটা কোম্পানির লোগো আর একটা ডাটাবেজ, ডাটাবেজের ওয়ার্ড ফাইলটা ওপেন করবেন। আমরা এখানে ওপেন করছি, এখান থেকে কোম্পানি নেম সহ অন্যান্য যা কিছু সব কিন্তু এখানে দেওয়া আছে সুন্দর করে। আমরা কি করব, কোম্পানি নেমটা নিব, ক্রাউন কম্পিউটার ইনকর্পোরেশন, এখানে দিব, বিজনেস নেম দিলাম ক্রাউন কম্পিউটার ইনকর্পোরেশন, এখানে একটা ডট আছে। ওকে, ইন্ডাস্ট্রি কি হবে, ইন্ডাস্ট্রিটাও আমাদের এখানে দেওয়া আছে, industry computer hardware sales and services. এখন সব ইন্ডাস্ট্রির মানে ইন্ডাস্ট্রি রিলিভেন্ট হবে, সেম টু সেম 100-এ 100 অনেক সময় মেলে না, ঠিক আছে। এখানে আমরা পেস্ট করলাম, দেখি এটা কি আসে। এটা লিস্ট থেকে দেখতে হবে, যেহেতু এটা সম্পূর্ণ আসে নাই। এখানে যখন আমরা সার্চ করলাম হার্ডওয়্যার অ্যান্ড সেলস, এগুলো আসে নাই। দেখি আমরা একটু কম্পিউটার হার্ডওয়্যার লিখি, তাও আসে নাই, আমরা শুধু কম্পিউটার লিখি। আচ্ছা, এখান থেকে আবার অ্যালফাবেট অনুযায়ী আসতেছে, সার্চ ফর ইন্ডাস্ট্রি, আমরা কম্পিউটার লিখি। কম্পিউটার নিয়ে কি কি আছে দেখেন, computer and computer peripheral retailing, computer and computer peripheral wholesaling, computer and electronic offer equipment manufacturing, computer system design. আমরা দিচ্ছি যে computer and computer peripheral retail, হ্যাঁ রিটেইলিং দিয়ে, আমরা হোলসেল দিচ্ছি না, রিটেইল ট্রেড হিসেবে দিলাম। এবার কান্ট্রি কি, এখন কিন্তু আমরা বাংলাদেশ দিব না, ঠিক আছে, আগেরটা আমরা বাংলাদেশ দিয়েছি, এখন কি আমরা ইউকেতে করব, কেননা বাংলাদেশ দিলে আমাদের লিমিটেড কিছু ফিচার ফাংশন দিবে যেটা বাংলাদেশের জন্য প্রযোজ্য, কিন্তু আমরা ইন্টারন্যাশনাল ক্লায়েন্টদের জন্য কাজ করার ক্ষেত্রে আমরা অন্তত ইউকে নিব। আর যদি কেউ বাংলাদেশ লোকেশনে কেউ Xero সফটওয়্যার নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাংলাদেশ লোকেশন দিয়ে কেমনভাবে কি থাকে, কি ফিচার কি দেখি সবকিছু আমরা দেখাবো, বা যে কেউ দেখে নিতে পারবেন কিভাবে কোন প্রসিডিউরে আপনি বাংলাদেশ থেকে Xero ইউজ করবেন সেটা আমরা দেখাবো। এখন আমরা কি করব, বাংলাদেশের জায়গায় আমরা দিব ইউকে, ইউনাইটেড কিংডম। এখন একটা বিষয় দেখেন, এখানে বাংলাদেশ সিলেক্ট করা আছে, টাইম জোন আছে কি UTC +6 Dhaka. আর নিচে দেখেন last day of your financial year December 31 December, আমাদের ফিনান্সিয়াল ইয়ারের লাস্ট ডে ওরা কিন্তু ট্র্যাক করে ফেলছে Xero। ঠিক এখন যদি আমরা বাংলাদেশের জায়গায় ইউকে দিই তাহলে দেখবেন ওটা চেঞ্জ।
United Kingdom. United Kingdom যখন দিব, দেখেন এখানে কি হয়ে গেছে, 31 মার্চ। তাদের ফিনান্সিয়াল ইয়ার এপ্রিলের 1 তারিখ থেকে মার্চের 31 তারিখ, ইউকের ফিনান্সিয়াল ইয়ার। এজন্য তাদের কিন্তু এই last day of your financial year এটা লেখা আসছে 31 মার্চ, চেঞ্জ হয়ে গেছে। এখানে এবার দিতে হবে বিজনেস টাইপ। বিজনেস টাইপটা কিন্তু একটু আগে ছিল না। টাইম জোন এবার দেখেন চেঞ্জ হয়ে গেছে। এখানে কান্ট্রি দিয়েছি ইউনাইটেড কিংডম, টাইম জোন হয়েছে UTC +00, Dublin, Edinburgh, Lisbon, London, এই টাইম জোন হয়ে গেছে। বিজনেস টাইপ কি হবে এখানে আমরা দেখব ডাটাবেজে বিজনেস টাইপ কি দেওয়া আছে। কোম্পানি টাইপ আছে পার্টনারশিপ, আমরা পার্টনারশিপ দিয়ে দিব, পার্টনারশিপ দিলাম। এখন আছে পরবর্তী স্টেপে do you have employee? Yes, আমার এমপ্লয়ি আছে। এখানে আর একটা বিষয় টিকমার্ক দেখেন আগে থেকে আছে, are you registered for VAT? তা আমরা টিকমার্ক দেওয়া যেহেতু আছে এটা আর উঠাবো না। Yes, calculate VAT on my transaction, okay, এটা টিকমার্ক দেওয়া। What tool are you currently using to run your business? এখানে ক্লিক করলে যে আপনি এ মুহূর্তে আপনার বিজনেসটা রান করার জন্য কোন টুল ইউজ করেন। জেরোতে একটা ট্রায়াল কোম্পানি ক্রিয়েট করতেছেন মানে সে ধরে নিচ্ছে আপনি কোনো একজন বিজনেস ওনার বা কোনো একজন Accountant, আপনি কোনো বিজনেসের জন্য ট্রায়াল কোম্পানি ক্রিয়েট করতেছেন। সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানে এখন কোন টুলটা ইউজ করতেছেন, হতে পারে Quickbooks ইউজ করতেছেন, হতে পারে সেজ ইউজ করতেছেন, মাইওবি আছে সেটা ইউজ করতেছেন, বা স্প্রেডশিট বা ম্যানুয়াল মেথড, অথবা কিছুই না, আপনি কেবলমাত্র স্টার্ট করতেছেন। কোনটা দিবেন, যে কোনোটা দিতে পারেন। তা আমি দিচ্ছি এখানে স্প্রেডশিট, আমরা এক্সেল, গুগল শিট এগুলো ইউজ করতেছি। সাপোজ কেউ যদি চান Quickbooks দিবেন, দিতে পারেন। স্প্রেডশিট দিলাম, দিয়ে নিচে দেখেন দুটো লেখা, একটা দিয়ে কেনা যাবে বাই now and save, আর একটা স্টার্ট ট্রায়াল। তা আমরা কোনটা করব? স্টার্ট ট্রায়াল করব। স্টার্ট ট্রায়ালে ক্লিক করলাম। এখানে কিছুটা সময় নেবে রিলোড হতে, রিলোড হয়ে নিজে থেকে Xero একটা কোম্পানি ক্রিয়েট হয়ে যাবে। তার আগে কিছু ইনফরমেশন আমাদের কাছ থেকে চাইবে। How do you currently manage accounting task? আপনি কিভাবে আপনার প্রতিষ্ঠানে অ্যাকাউন্টিং টাস্কগুলো ম্যানেজ করেন? I manage most task by myself, I use an accountant or bookkeeper. তা আমি দিচ্ছি এখানে I manage most task by myself, এটা দিলাম যে আজ আমি বিজনেস ওনার। তারপরে দিব আমি নেক্সট, নেক্সট দিলাম। What would you like to do in Xero? আপনি জেরোতে কি কাজ করতে চান? এখন এখানে কিন্তু বলে নাই যে আপনি জেরোতে ফার্স্টে কি কাজ করতে চান। আপনি এখান থেকে যা যা টিকমার্ক দিবেন সেগুলো সব এনাবেল হবে। রিকমেন্ড করা আছে একটা, সেটা তো ঠিক আছেই, কিন্তু আমরা বাকিগুলো অন করে দিব। Track cash flow, cash flow track করতে চাই, বিল ম্যানেজ করতে চাই, pay yourself or staff, send invoice and get paid, claim expenses, and other, সবগুলো আমরা টিকমার্ক দিলাম। এরপরে next, what do you want to do first, এবার কিন্তু জিজ্ঞেস করছে। এবার কিন্তু চাইলে সবগুলো আমরা ক্লিক করতে পারবো না। আমরা প্রথমে কি ইউজ করতে চাই, ঠিক আছে, আমরা প্রথমে কি করতে চাই জেরোতে। এখন রিকমেন্ড করা আছে ট্র্যাক ক্যাশ ফ্লো, ওকে, আমরা সেটাই টিকমার্ক দিলাম বা সিলেক্ট করলাম। আপনি যদি send invoice and get paid যে কোনোটা করেন, কোনোটাই ভুল না, যে কোনো একটা করতে পারেন। তো যেহেতু রিকমেন্ড এটা করলো, আমরা এটা করলাম, করার পরে গেট স্টার্ট দিলাম। Taking you to bank connection, ঠিক আছে, আমাকে ব্যাংকের সাথে কানেক্ট করতেছে। এখানেও কিন্তু Quickbooks এর মতো বিষয়, এখানেও কিন্তু এই সফটওয়্যারের সাথে লাইভ কানেক্ট করা যাবে ব্যাংক। আমরা যদি লিখি সিটি ব্যাংক, দেখি সিটি লেখলেই হারায় গেছে, the city bank নাই, ব্র্যাক ব্যাংক নাই, কি দিব, বাংলাদেশ ব্যাংক নাই, আছে কি? কিছুই নাই। বাংলাদেশ থেকে আমরা নিজেদের দুর্ভাগা মনে করবেন এই ক্ষেত্রগুলোতে, ওকে, এছাড়া বলার কিছু নাই। এখন আমরা যদি এখানে আরো কিছু লিখি, এবিসিডি লিখলাম, ধরেন এখানে কিছু নাই, তাহলে কি হবে? অ্যাড উইদাউট ব্যাংক ফিড, ঠিক আছে, আমরা উইদাউট ব্যাংক ফিড দিয়ে আমাদের অ্যাড করতে হবে। এটা দিলাম, দিয়ে add an account without a bank feed, হ্যাঁ আমরা একটা ব্যাংক ফিড ছাড়া একটা অ্যাকাউন্ট চাচ্ছি, কন্টিনিউতে ক্লিক করলাম, কেননা লাইভ ব্যাংক কানেক্ট করার অপশন আমাদের নাই। এইবার আমরা কি করব, এই ব্যাংক অ্যাকাউন্ট কানেক্ট করব। এখন এই ব্যাংক অ্যাকাউন্ট কানেক্ট আমরা পরে করব। কেন করব? আপাতত আমাদের এগুলো নিয়ে কোনো কাজ না। আমরা ব্যাকে যাব, আরো ব্যাকে যাব, ঠিক আছে। কেন? এই যে অ্যাড উইদাউট ব্যাংক ফিড, এখানে তো ব্যাংকের অপশন আসছে, এবার তো ব্যাকে যাওয়ার মতো কায়দা। আচ্ছা সমস্যা নেই, এই পর্যন্ত আমরা করব। আমাদের ব্যাংক ট্যাঙ্ক ক্রিয়েট করার বহুত সময় আছে। এখন আমাদের কাজ হবে কি, আমরা একটু হোমে যাই। হোমে গেলে আমরা পরবর্তী ইন্টারফেস দেবো, কারণ ব্যাংক নিয়ে আমাদের বিস্তর আলোচনা আছে। আমরা একটা না একাধিক ব্যাংক অ্যাড করব, ঠিক আছে। এখানে এরকম পপ আপ আছে, এখানেও কিন্তু Quickbooks এর মতো রিলেটেড ভিডিও আছে, দেখেন এখানে ভিডিও দেখতে পারবেন, যেগুলো বিভিন্ন বিষয় আপনার কাজে লাগবে,
No matter what kind of business you run, keeping track of your finances.
বহুত কিছু। এখন আমরা আসলাম ড্যাশবোর্ডে। Quickbooks এর পর গোটা বিশ্বব্যাপী জনপ্রিয় অন্যতম সফটওয়্যার Xero. এই জেরোটা Quickbooks এর পাশাপাশি আমরা প্রত্যেককে শেখার জন্য রিকমেন্ড করি, কেননা অনেক প্রতিষ্ঠান আপনি পাবেন অর্গানাইজেশন রিলেটেড, এনজিও, বা শুধু যে এনজিওতে ব্যবহার করা হয় তা না, ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসা প্রতিষ্ঠানেও অহরহ এখন Xero ব্যবহার করা হয় এবং কাস্টমাইজেশন যে প্রতিষ্ঠানে প্রয়োজন সেই প্রতিষ্ঠানে জেরোকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখা হয়। কাজেই আপনারা আজই যুক্ত হতে পারেন BONGO IT র QuickBooks Xero related online live ব্যাচে, এবং BONGO IT র এই Cloud Accounting জার্নিতে আপনি অংশ নিয়ে ক্লায়েন্ট হান্টিং থেকে শুরু করে সমস্ত সাপোর্ট আমাদের থেকে পাবেন। আমরা লং টার্মে সাপোর্ট এনশিওর করে থাকি। BONGO IT তে নতুন হয়ে থাকলে অবশ্যই BONGO IT র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Best of luck.